গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার মাছের দিয়ে টাটকা টাটকা মাছ দিয়ে শুরু করলাম। এই দেখো মাছগুলো নড়ছে, এই দেখো, এই দেখো, এই দেখো। আজকে রবিবারের মেনু কাতলা মাছ হবে আর নড়া মাছের চচ্চড়ি হবে পেঁয়াজকলি দিয়ে। এই দেখো, এই দেখো, এই দেখো টাটকা টাটকা মাছ দেখেছ? এই মাছগুলো টাটকা মাছ, এই দেখো। ঠিক আছে বন্ধুরা, পরে আস। গুড মর্নিং তো তোমাদের সাথে করলাম। এই দেখো তখন মাছ দিয়ে শুরু করলাম। আজ একটু ঠাকুর দর্শন করো। ঠাকুর দর্শনই হলো আমাদের শ্রেষ্ঠ দর্শন। এখনো ঠাকুরঘর পরিষ্কার করা হয়নি। এই যে ঠাকুরঘর। তোমাদেরকে দুদিন আমার ভিডিও দেওয়া হয়নি, আমার শরীরটা তেমন ভালো ছিল না, লাইভে আসছিলাম দুদিন। সকালবেলায় মাছ দিয়ে শুরু করেছিলাম, এখনও সেই সকালবেলায়। তাহলে বলো আজকে সারাদিনের আমার কাজকর্ম দেখতে থাকো। এই ছোট ছোট কাজ আমার হয়ে গেছে। এই দেখো, এই দেখো বিছনা গুছিয়ে দিয়েছি, এই দেখো, দেখেছো? এই দেখো এই ঘরেও আমি বিছনা ডান একদম গুছানো হয়ে গেছে। তোমাদের সাথে অনেক দিন কথা বলা হয়নি, কোনো কাজকর্ম হয়নি। এখন সারাদিন মানে এই একটার পর একটা কাজ চলবে। কাল থেকে ছেলের পরীক্ষা আরম্ভ হবে। দেখছো রাস্তায় কেমন আওয়াজ, দেখো রাস্তায়, মানে রাস্তার দিকে না একদম কথা বলার জো নাই, এত আওয়াজ। এই চলছে, চলুক, তোমরাও দেখতে থাকো। আজকে প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া আজকে বাজারে, বাইরে এত হাওয়া দিচ্ছে না, সেই জন্য এই দেখো, এই দেখো সব জানলাগুলো বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াতে। আর আজকে জলখাবারে কি হবে জানো? জলখাবারে হবে আজকে, কালকে রাত্রিবেলায় পরোটা করেছিলাম, কিন্তু আজকে আর সেই জন্য ময়দা ভাজবো না, আজকে তোমার ইয়ে করবো, চিড়ের পোলাও করবো। এই এই যে গাজর দিয়ে, সেই দেখো একটা আলু দেবো, সুগার আছে বাড়িতে, বেশি আলু চলে না, একটুখানি গাজর দেবো। এই দেখো পটল দেবো, দিয়ে তোমার একটু চিড়ের পোলাও করে দেবো।
আর আজকে মেনুতে তো তুমি দেখতেই পেলে মাছ দু রকমের। ওই মাছটা একটু তোমার ইয়ে করবো, পেঁয়াজ কুলি দিয়ে, পেঁয়াজ কুলি আর একটু পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে বাটা দেবো, দিয়ে গামাখা করে একদম শুকনো শুকনো করব। আর ওই মাছটা মাছের ঝোল করব, পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল করবো। মোটা মোটা করে আলু দেবো, ধনে পাতা দেবো, দিয়ে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল করব, আর টমেটো দেবো, ব্যাস এই আজকের মেনু। আর করলা টল্লা, করলা আছে, করলাটা ভাজবো। আর কি করবো দেখি, আর কি বাজার থেকে এনেছে, বেগুন টেগুন যদি বেগুন এনেছে দেখলাম, না হলে আজকে এই সিম্পল দু রকম মাছের ঝোল করবো, করলা ভাজবো, ব্যাস, আর কিছু করবো না। দই যদি আসে তো দই নেবো একটু, এখন দই পাতি না, তোমার গরমকালে তো আমার ডেলি দই পাততে হয়, এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো সেই জন্য দইটা ঠিক পাতি না। গরমকালে প্রত্যেক দিন আমার দই, দই গরমকাল আসুক তোমাকে দই পাতা রেসিপি দেখাবো। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে না দই পাতা শিখেছিলাম, মানে আমি নিজের দই নিজেই ভাব বুঝতে পারি না যে এত ভালো দই পাতি আমি, মানে এইটাই নিজের দই নিজেই আমি সুনাম করি জানো তো, খুব খুব ভালো ইয়ে দই বসে। না আমার শাশুড়ি তো বারো মাসেই দই পাততো, এই শীতকালে দই পাততো। আমার শ্বশুর বারো মাস দই খেত। দইয়ের বাটিটাকে চালের ঢপের মধ্যে, এই অল্প শীতে চালের ঢপের মধ্যে ঢেকে বসাতো, তলায় একটা কিছু দিত, চালের গরমে দইটা বসতো। তারপরে যখন বেশি পৌষ মাস মাঘ মাসের ঠান্ডাটা যখন পড়তো তখন ইয়ে করতো, কম্বল, কম্বলের একদম জমাট গোল করে তার মাঝখানে একটা জাম বাটি বসাতো, তার উপরে দইয়ের বাটি, তারপরে ঢাকা দিয়ে দই পাততো, একবারে চাপ দই হয়ে থাকতো। এই আগেকার মানুষ সব কিছুই জানতো, এখন আমরা কিছুই জানি না, তাদের কাছ থেকেই আমাদের সব কিছু শেখা। সেইটাই। ঠিক আছে, চলো বন্ধুরা আমি একটু কেটে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। জানো তো বন্ধুরা, যা দুদিন ঠান্ডা লেগেছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, মানে আমি ভিডিওটা যে করব না ভালোই লাগছিল না একদম, এত মাথার যন্ত্রণা আর নাকে নাকে কথা। তাও তো সন্ধেবেলায় একটু ঠিক হচ্ছিল বলে তাই একটু লাইভে আসছিলাম, কিন্তু দুঃখের সহিত লাইভে কেউ জয়েনই হচ্ছ না তোমরা। আসলে আমার টাইমটাও ভুল মনে হয়, আর সাড়ে আটটা আটটার দিকে কেউ থাকছে না। কালকে একজনের সাথে অনেকক্ষণ আমরা আমি গল্প করেছি, ভালো লাগছিল গল্প করতে, নতুন নতুন মানুষ, আর এক একজনে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছে না, কমেন্টগুলো পড়তেও খুব ভালো লাগছে, ছড়ার মতন কমেন্ট, দারুণ।
বন্ধুরা, আজকে একটা সিম্পল মাছের ঝোল রান্না আমি দেখাবো। এই দেখো কি দিয়েছি, শুকনো লঙ্কায় যে মাছগুলো ভেজে আমি উঠিয়ে রেখেছি, ঠিক আছে। এবারে এটার মধ্যে আমি দেব এই দেখো কালো জিরে ফোড়ন, হলো কালো জিরে ফোড়ন দিয়ে এই তেলটার মধ্যে আজকে আমি মাছের ঝোলে কিন্তু একটু আলু দিয়েছি। এই একটু মোটা মোটা আলু না দিলে না ঠিক বড় মাছে ভালো লাগে। এই এই আলুটাকে আমি ভালো করে এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই দেখো এখানে আমি কি মশলা করেছি বলো তো? এখানে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, হলুদ আর একটা শুকনো লঙ্কা। তো এইটা একসাথে আমি সব পেস্ট করে রেখেছি। হয়ে গেল। এটা হলো একটা মশলা। এইবারে এই আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ দেবো। পেঁয়াজটা কাটা হয়নি, আমি দেখাবো তোমাকে কেটে, ঠিক আছে। আমি ভাজা হোক, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, লাল করে আমার ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ, একটু বেশি পেঁয়াজ দিইনি, এটা পেঁয়াজটাকে একটু ভাজবো। হুম, এবারে বন্ধুরা মশলাটা আমি সব দিয়ে দেবো। এরকমভাবে করে দেখো, একসাথে মিক্সি বাটিতে আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা দেবে, আমি দুটোই দিয়েছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চারটে দিয়েছি, ধনে পাতা সব, হলুদ, নুন সব দিয়ে পেস্ট করেছি। ব্যাস, এই দেখো এবার এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। জলটা একদম ঠিক আছে, আমার কষানো হোক, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, কষানো আমার হয়ে এসছে। এই দেখো কষানো শেষ মুহূর্তে আমার দু চামচ একটু জল দিই, দিয়ে আবার একটু কষাবো। ব্যাস, এই দেখো আমার কষানো রেডি। এই দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু, দেখছো তেল ছেড়ে দিয়েছে, তলায় লেগে লেগে যাচ্ছে। ব্যাস, এইবারে আমি জল দেবো, বেশি জল দেবো না, আলুগুলো ভাজতে ভাজতে আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে, এই যে বন্ধুরা মাছের ঝোলের ফাইনাল লুক। আর এই দেখো সেই ছোট মাছটার ফাইনাল লুক, দেখতে পাচ্ছ? হুম। আর এই দেখো করলা ভেজেছি, ব্যাস। বন্ধুরা আজকে সন্ধ্যের জলখাবার মুড়ি, আর এই দেখো ফুলকো ফুলকো বেগনি। আজকে ছোট করলাম আমি, বেগনি কিন্তু একটু বড় করি, দেখেছো? এই দেখো বেগনি, ঠিক আছে।
এই দেখো ধনে পাতা চপ, এটা এখন পেঁয়াজি।
কি করছিস?
দেখো দেখো ধনে পাতা দিচ্ছে, দেখো ধনে পাতার চপ এটা।
হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা এখন রাত্রি সাড়ে নটা বাজছে। আমার অল্প একটু ভাত হচ্ছে, দেখো বাটিতে করে বসিয়েছি, আমি আজকে ভাত খাবো একটু। আর এই দেখো ময়দা মেখে রেখেছি, বেগুন, পটল, লাফা, এক কুচি আলু দিয়ে সব রকম দিয়ে একটা তরকারি করেছি, রুটি দিয়ে খাবে। আর ভাত মাছ আছে দিনের বেলায়, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই তাই শেষ করতে চলে এলাম। আর বেশি বড় ভিডিও করব না। তোমরা সব ভালো থেকো, সুস্থ থাকো, সুইট ড্রিম, লম্বা স্মাইল সবার। Tata, good night. আবার কালকে একটা নতুন দিনের ঠাকুরের ঘর থেকে ভিডিও শুরু হবে। টাটা।